নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার রেসিপি শীতের সবজি আর ধনেপাতা দিয়ে আমোদি মাছের চচ্চড়ি। এই মাছের চচ্চড়ি বন্ধুরা খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন, এই চচ্চড়ির জন্য আমি নিয়ে নিয়েছি আমোদি মাছ। মাছটা লাল রঙের হয় এবং সাদা রঙেরও হয়। আজকে আমার মাছটা লাল রঙের। এই আমোদি মাছটা আপনারা কে কী নামে চেনেন সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আর দেখুন, নিয়েছি বেগুন, বরবটি, পেঁয়াজ, আর নিয়েছি শিম আর মূলো, আর লম্বা লম্বা করে সরু সরু আলু কেটে নিয়েছি। আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আমি এটা শুকনো লঙ্কা ব্যবহার করব না, এই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। আর দেখুন, কচি পেঁয়াজ শাকের পেঁয়াজগুলো আমি নিয়েছি লম্বা লম্বা করে কেটে। এগুলো দিলে চচ্চড়িতে খেতে খুবই সুস্বাদু হয়। এবার আমি মাছটাকে ভালো করে কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আমি মাখিয়ে নেব। খুব ভালো করে হলুদ লবণটাকে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখুন, সবটা মাছ মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেখে দেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, নিয়ে নিলাম সর্ষের তেল। এই চচ্চড়িটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগবে। আর দেখুন, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সবকটা মাছকে আমি একবারেই দিয়ে দিলাম। এবার খুব হালকা হাতে একটু নেড়ে দেবো, বেশি নাড়াচাড়া করা চলবে না, মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। আমি হালকা হালকা করে একটু নেড়ে দিলাম। এবার দেখুন, একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি ভালো করে উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। দেখুন, আমি এবার হালকা করে তুলে নেব। এই মাছ ভাজা খেতেও খুব দারুণ লাগে, ডাল ভাতের সাথেও এই মাছটা ভাজা খাওয়া যায়। দেখুন, সব মাছগুলোকে আমি তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুবই কম সময়ে রান্না হয়ে যায় বন্ধুরা। দেখুন, আমি পেঁয়াজগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে, ওই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। এবার দেখুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, লম্বা লম্বা করে কাটা পেঁয়াজ শাকের পেঁয়াজ যেটা আমি কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার দিচ্ছি আলুগুলো। আলুটা দিয়ে পেঁয়াজের মধ্যে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব।
ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন দু মিনিট পর ঢাকাটা খুলেছি, আলুটা হালকা ভাজা হয়েছে, পুরো এখনও ভাজা হয়নি। এবার আমি দিয়ে দেব বরবটিগুলো, ছোটো ছোটো করে কাটা বরবটিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সিম। সিমটাও দেখুন আমি ছোটো ছোটো করেই কেটেছি, একটা সিমকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। আর দিচ্ছি মূলো, মূলোটাকে লম্বা লম্বা করে কেটেছি। এবার দিয়ে দিচ্ছি বেগুন, বেগুনটাকেও দেখুন ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা টমেটো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সব সবজিগুলোকে একসাথে নেড়েচেড়ে আমি ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে হলুদ আর লবণটা দিয়ে নেড়ে দিচ্ছি। খুব ভালো করে সবজিগুলোকে ভাজতে হবে। প্রত্যেকটি সবজি আপনারা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, কিন্তু চচ্চড়িতে সব একসাথে ভেজে নিলেও কোনো অসুবিধা হয় না। এবার দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে একবার সুন্দর করে নেড়ে চেড়ে দেব। আমি তিন থেকে চারবার বন্ধুরা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আবার একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভাজলে সবজিটাও সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। দেখুন এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পুরোটাই ড্রাই মশলা, এই জন্য একটু আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সবজির মধ্যে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেটুকু খাবেন দেবেন। নানান রকম সবজি দিয়ে করা হয়েছে, একটু মিষ্টি দিলে চচ্চড়িটা খেতে ভালো লাগবে। দেখুন মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, এটা একটু ভাজা ভাজা শুকনো শুকনো করতে হবে। ওই জন্য আমি সেদ্ধ হওয়ার জন্য সামান্য জল দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা দেখে দেবেন। দেখুন ভালো করে নেড়েচেড়ে এবার ঢেকে ফুটিয়ে নেব। দু মিনিট পর দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি গ্রেভিটা ফুটিয়ে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। সবটা মাছ আমি দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়েচেড়ে আমি গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মাছটা সবজির সাথে মিশিয়ে দিতে হবে।
দেখুন ভালো করে নেড়ে চেড়ে আমি মাছটাকে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচানো। এই চচ্চড়িতে বন্ধুরা ধনে পাতা দিলে খেতে দুর্দান্ত লাগে। এবার আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এটাতে একদম গ্রেভি রাখবো না, একদম ভাজা ভাজা শুকনো শুকনো করে নেব। একবার ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুলে পুরো রেডি হয়ে গেছে আমার চচ্চড়ি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য। দেখুন আমি একটা থালার মধ্যে সব তুলে নিচ্ছি। চচ্চড়িটা খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। এরকম আমোদি মাছ দিয়ে আপনারা এখন শীতের সময় ধনেপাতা নানা রকম সবজি দিয়ে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।